আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জমিতে 5 থেকে 7 সেন্টিমিটার নিচে পানি থাকলে পানি সেচের ব্যবস্থা করতে হয়। মানে যে আমরা জমিতে যখন চারা গাছ রোপণ করেছি, সেই জমিতে যদি বা চারা গাছ রোপণ করব, সেই অবস্থায় যদি জমিতে 5 থেকে 7 সেন্টিমিটার নিচে পানি থাকে তাহলে কি, তাহলে আমাদেরকে পানি সেচের ব্যবস্থা করতে হয়। চারা রোপণ করার পর 6 থেকে 7 সেন্টিমিটার নিচে পানি থাকলে পানি সেচের ব্যবস্থা করতে হয়। চারা রোপণ করার পর 6 থেকে 7 দিন পর্যন্ত 3 থেকে 5 সেন্টিমিটার সেচ দিতে হয়। মানে রোপণ করার প্রথম 6 থেকে 7 দিনের ভিতরে, মানে এক সপ্তাহের ভিতরে এই যে 3 থেকে 5 সেন্টিমিটার পানি সেচ দিতে হয়, সেটা বলছে। এতে আগাছা দমন হয়। এরপর কুশি উৎপাদন পর্যায়ে 2 থেকে 3 সেন্টিমিটার এবং চারার বয়স 50 থেকে 60 দিন হলে 7 থেকে 10 সেন্টিমিটার পরিমাণ পানি সেচ দেওয়া উত্তম। থোর আসার সময় পানি সেচ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দানা পুষ্ট হতে শুরু করলে আর সেচ দেওয়ার প্রয়োজন হয় না। যখন থোর হয় তখন পানি সেচ দেওয়া গুরুত্বপূর্ণ বেশি হয়, দরকার হয়, চাহিদা বেশি থাকে পানির। যখন থোর বেড়েছে, ধান পুষ্ট হয়ে গেছে, তখন আর পানি দেওয়ার প্রয়োজন হয় না। এখন দেখো জমির আগাছা দমন করবে কিভাবে। আগাছা দমন, এখানে কিন্তু প্রশ্ন আছে, দেখো এই যে আগাছা দমন, কমপক্ষে 3 বার ধান খেতে জমিতে আগাছা দমন করতে হয়। কয়বার? 3 বার। খেয়াল করো, চারা রোপণ করার 10 থেকে 15 দিনের মধ্যে একবার, প্রথম আগাছা দমনের পরবর্তী 14 দিনের মধ্যে একবার, থোর বের হওয়ার পূর্বে একবার, এই তিনবার কমপক্ষে জমিতে আগাছা দমন করার সময় খেয়াল রাখবে এগুলো, কিন্তু পরীক্ষা আসতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন। ধান খেতে সাধারণত আড়াইল, গইসা, শ্যামা প্রভৃতি আগাছার উপদ্রব হয়, মানে এই ধরনের আগাছাগুলো বেশি হয় ধান খেতে। এগুলো সরাসরি হাত বা নিড়ানি দ্বারা ও ওষুধ প্রয়োগ করে দমন করতে হবে। এগুলো দমন করতে হবে হাত দিয়ে অথবা নিড়ানি দিয়ে অথবা মেডিসিন, যেটাকে আমরা বলি কীটনাশক, রাসায়নিক ওষুধ আছে, ওই কীটনাশক প্রয়োগ করে এই সমস্ত পোকামাকড় কি তারপরে যে আগাছা আছে এগুলো দমন করা যায়। এখন দেখো ক্ষেতের পোকা দমন করা কিভাবে। পোকা দমন, ধান খেতে অনেক পোকার উপদ্রব হয়, এদের আক্রমণে ধানের ফলন অনেক কমে যায়। সাধারণত ধান ফসলে মাজরা পোকা, পামড়ি পোকা, বাদামি গাছ ফড়িং, গান্ধী পোকা, গল মাছি, শীষ কাটা, লেদা পোকা প্রভৃতি দেখা যায়। এগুলো কিন্তু পোকার ধরন বা পোকার নাম। এই সমস্ত পোকার মাধ্যমে ধান ক্ষেত বা চারা গাছ আক্রান্ত হয়। নিচে কয়েকটি পোকার পরিচিতি ও দমন পদ্ধতি বর্ণনা করা হলো। শিক্ষার্থীরা, এই যে পোকাগুলো আছে এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসবে, তোমরা এগুলো একটু ভালো করে রিডিং পড়বো, তারপর নিজের মতো করে বানিয়ে লিখবা। গল্প না পড়লে তো বুঝবো না, এই জন্য তোমাদেরকে একটু গল্পটা পড়ে আমি শুনিয়ে দিলাম। চিত্র দেখো, মাজরা পোকা মথ, পামড়ি পোকা, গান্ধী পোকা। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে যে ধানের কয়েকটি পোকার নাম বলো। এই যে পোকাগুলো, মাজরা পোকা মথ, পামড়ি পোকা, গান্ধী পোকা। নিম্নলিখিত তালিকায় পোকার আক্রমণের লক্ষণসমূহ অনুযায়ী কীটনাশক ব্যবহার করে পোকা দমন করা যায়। তালিকা 1, পোকার নাম, যেমন এক নম্বর আছে কি মাজরা পোকা, আক্রমণের লক্ষণসমূহ, তাহলে কোন কোন জায়গায় আক্রমণ করবে এগুলো রিডিং পরে বুঝতে হবে। ধান গাছের মাঝ ডগা ও শীষের ক্ষতি করে। কুশি অবস্থায় আক্রমণ করলে মাঝ ও ডগা সাদা হয়ে যায়। ফুল আসার পর আক্রমণ করলে ধানের শীষে সাদা চিটা হয়।
সব ঋতুতেই কম বেশি আক্রমণ করে। এটা কি মাজরা পোকা। তারপর দেখো কি 2 নম্বর আছে পামড়ি পোকা। পামড়ি পোকার কীড়া পাতার ভিতরে ছিদ্র করে, সবুজ অংশ খায়। পূর্ণবয়স্ক পোকা পাতার সবুজ অংশ খুঁড়ে খুঁড়ে খায় বলে পাতা সাদা হয়ে যায়। প্রশ্ন আসবে, ধান ক্ষেতের বা ধান গাছের পাতা সাদা হয়ে যায় কেন? কিসের কারণে? এই পামড়ি পোকার কারণে। 3 নম্বরে গলমাছি পোকার নাম আর কি। গলমাছির কীড়া ধান গাছের বাড়ন্ত কুশিতে আক্রমণ করে এবং আক্রান্ত কুশি পেঁয়াজ পাতার মতো হয়ে যায়, মানে মোড়া গোল হয়ে যায়। কুশিতে শীষ পায় না, যেটা মরে যাবে আক্রান্ত হয় ওই কুশিতে কি ধান হবে না, শীষ না হলে ধান হবে করতেন বা কোথা থেকে। 4 নম্বরে গান্ধী পোকা। গান্ধী পোকা ধানের দানায় দুধ সৃষ্টির সময় আক্রমণ করে। যখন দানা বের হয় তখন দেখো ধান টিপ দিলে এর ভিতরে আঠা জাতীয় সাদা সাদা দুধ জাতীয় বের হয়, সেটা বলছে। বয়স্ক পোকার গা থেকে গন্ধ বের হয়। 5 নম্বরে বাদামি গাছ ফড়িং। এই ঘাস ফড়িং কি পরীক্ষা আসে? ধানের গোড়ায় বসে রস চুষে খায় এবং একে হপার বান বলে। দেখো এই যে ঘাস ফড়িং বা গাছ ফড়িং আছে, এটাকে হপার বানও বলে, কিন্তু প্রশ্ন আসবে পরীক্ষায়। বাদামি গাছ ফড়িং, এটাকে ঘাস ফড়িং বলে। ধানের গোড়ায় বসে রস শুষে খায় বলে একে হপার বান বলে। পরীক্ষায় আসবে হপার বার্ন কি অথবা ঘাস ফড়িং কি। গাছ পুড়ে যাওয়ার রং ধারণ করে মরে যায়। গাছ পুড়ে যাওয়ার রং ধারণ করে কি এই পোকাগুলো মরে যায়। দেখো তালিকা 2 আছে, এগুলো অত্যন্ত সহজ, তোমরা মনোযোগ সহকারে রিডিং পড়লে পারবা, এখান থেকে দেখে নিবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।